সারা বিশ্বের থেকে পঞ্চাশ থেকে ষাটটা জাহাজ গাজার অসহায় মানুষের জন্য ত্রাণ নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ গাজায় যাচ্ছিল ত্রাণ নিয়ে। এই ত্রাণ বহরকে ইসরায়েলির হাইনা সেনারা সেই গাজার ত্রাণ বহর সব আটকে দিয়েছে। দিয়ে বিশ্বের যারা শিল্পী, কলাকৌশলী, যারা বুদ্ধিজীবী, তাদেরকে সব আটকে দিয়েছে ইসরায়েলির সেনাবাহিনী। আমরা ধিক্কার জানাই সেই ইসরায়েলি সেনাবাহিনীর যারা নিরীহ মানুষের বুকে গুলি চালাচ্ছে, অসহায় নারীদেরকে হত্যা করছে, বৃদ্ধদেরকে হত্যা করছে। আমরা তাদের বিরুদ্ধে ধিক্কার জানাই, কারণ একজন সৈন্য যুদ্ধ করবে আর একজন সৈন্যর সাথে, একজন সৈন্য নিরীহ মানুষের বুকে গুলি চালাতে পারে না। আজকে বিশ্বের যারা মোড়ল আছে, সেই মোড়লগুলো এক চোখ দিয়ে দেখছে, তারা দুই চোখ দিয়ে দেখতে পাচ্ছে না। যদি দুই চোখ দিয়ে দেখতো তাহলে নিরীহ মানুষের বুকে গুলি চালালে ইসরায়েলকে গৃহবন্দী করে ফেলতো, ইসরায়েলি নেতানিয়াহুকে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদি জাতিকে বলছে বর্বর জাতি, তারা পাপিষ্ঠিত জাতি, তাদেরকে তারা এই পৃথিবীকে বিজয় বিপর্যয় ঘটাবে। আমরা তাদেরকে বিপর্যয় ঘটানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুসলিম জাতিকে সাবধান করে দিয়েছে। আমরা মুসলিম সাতান্নটা ওয়াইসি মুসলিম রাষ্ট্র, তারা ওই ইসরায়েলির কোনো কথা শুনছে না, ইসরায়েলির বিরুদ্ধে কোনো কাজ করছে না। আমরা সেই মুসলিম উম্মার নেতাদেরকে জানাতে চাই, এই নেতাগুলো যদি আল্লাহকে ভয় পায়, কাল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়াতে হয়, তাহলে ইসরায়েলির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমান জাতিকে জিহাদ ফরজ করে দিয়েছে। নামাজ পড়া যেমন ইবাদত, আল্লাহর কালেমার প্রতি ঈমান আনা ইবাদত, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা ইবাদত, জিহাদ করা ফরজ। আল্লাহ এরা আমাদেরকে ফরজ করে দিয়েছে। অস্তনিবু তাগুত, তাগুতের বিরুদ্ধে তোমরা লড়াই করো, যতক্ষণ না আমার জমিনে আমার দিনকে প্রতিষ্ঠিত না হয় ততক্ষণ পর্যন্ত তোমরা যুদ্ধ চালিয়ে যাবা। এই যুদ্ধ থামানো যাবে না। আজকে আমরা সেই জিহাদ ভুলে গেছি। জিহাদ মুসলমানের তামান্না, জিহাদ মুসলমানের অহংকার। জিহাদ করে মুসলমান বাঁচতে চায়, জিহাদ করে মুসলমান শাহাদত বরণ করে এই দুনিয়াতে বিদায় নিয়ে চলে যেতে চায়। আমরা সেই জিহাদের পথে ফিরে যেতে হবে। আর ইসরায়েলকে প্রতিহত করতে হবে, ফিলিস্তিনকে মুক্ত করতে হবে। আল আকসা আমাদের প্রথম কেবলা, এটা যাতে আমরা ভুলে যাই। আল আকসা আমাদের ইমানের সাথে ইমানের সাথে দাবিদার। আমাদের ইমান আল আকসার পরে, কারণ আল আকসা প্রথম কেবলা আমাদের মুসলিম জাতির। এই মুসলিম জাতি আল আকসাকে মুক্ত করবে, আল আকসা মুক্ত করে আল্লাহর জমিন মুক্ত করবে, ইসরায়েল ইহুদি মুক্ত করে ফিলিস্তিনি একটা সুন্দর রাষ্ট্র হবে, পৃথিবীর মানচিত্রে ফিলিস্তিনি রাষ্ট্র বলে ঘোষণা দেবে সারা পৃথিবীর কুফর শক্তি। কারণ কুফররা আজকে মনে করে মুসলমানরা ভীতু জাতি, মুসলমান জাতি কখনো ভীতু হতে পারে না। মুসলমান জাতি মৃত্যুর কোনো পরোয়া করে না, মুসলমান জাতি মৃত্যুর ভয় পায় না। মুসলমান জাতি সারা পৃথিবী একদিন শাসন করেছে, মুসলমান জাতি আবারও সারা পৃথিবী শাসন করবে। সেই মুসলমান ইনশাল্লাহ আমাদেরকে হতে হবে। সেই মুসলমান জাতি চৌকস জ্ঞান রাখবে, চতুর্মুখে তাদের বুদ্ধি মেধা দিয়ে তারা কাজ করবে। তারা ইহুদি খ্রিস্টান বৌদ্ধদের কখনো ভয় পাবে না।